আজকে সকালবেলাটা এইভাবে স্টার্ট করলাম। জায়গাটা দেখো টোটালি ফাঁকা, কিছু একটা হতে চলেছে এই জায়গাটা, কিছু একটা সাজবে। এখানে বাসনটা রাখা আছে, ছেলে করছে গাড়ি নিয়ে খেলা।
আফটারনুন বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ দিদির বাড়ি চলে এসেছি, দিদির বাড়িতে দেখো সব রং হচ্ছে। দেখো
দেখে উঠবি তো।
এই সিস্টার,
কথা দাও, খাবার দিতে।
আরে ছেলেদেরকে পাতা দে রে।
দাঁড়াও, এখন গান চালাবে।
ডাক্তার ছাড়াও তো।
দাঁড়া, ঠাকুর ঘর দেখালাম।
আমার বিবাহবার্ষিকী আজকে রাখি পরে ঘুরে বেড়াচ্ছি। এখন
Bluetooth mode.
ওই বাইরে একটা আছে,
আজকে দুপুরে এটাই চালাবো।
বাইরে আছে।
কালার ভালো হবে। নে দে, তোর সারা জীবন এরকমই তোর গামছা দিয়ে থাকবে। তুমি আজ ভালো করেছে, গায়ে দিয়ে চলে এসেছে। হ্যাঁ, হাই বল তুমি একবার। তুমি হাই হাই,
আপনাদের রিপ্লাই দিয়ে আছে, দেখে নিন কমেন্ট বক্সে গিয়ে।
কি করে গানটা চালালি?
ছবি দিয়ে দিচ্ছি না সবাইকে।
তুমি এখন লজ্জা ভাঙলো না?
তোমাকে আগে আলু ভাজা দিতে পারতো।
পিস খাই নাও, তাই তো?
কি?
হ্যাঁ, পিস।
কি ফিস খাবে?
কি? হ্যাঁ, কিস খাবে।
কি ফিস কেন?
কিস বলিনি, কিস বলেছি।
আমাকে যদি সবসময়তেই।
কি বললি?
গান মারা।
মানা মানা তোমাকে এখানে দিব।
কি গান দিলি এটা?
ক্যামেরা এখন উল্টো ধরেছি, বুঝতে পারিনি। এই দেখো,
এখন বাজে চারটে কুড়ি, আর দিদি এদিকে কোল্ড ড্রিঙ্কস আনালো। আর এই যে এখন এই কাপে করে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে আর লেস, তাই এখন ট্যানটেনান এইসব পার্টি হবে এখন। গলা ভীষণ ব্যথা, গার্গল করছি, দাঁতেও ব্যথা, কথা ভালো করে বলতে পারছি না। চলো তাহলে খাওয়া যাক।
গলা ব্যথা নিয়ে আমি এখন কোল্ড ড্রিঙ্কস খাবো। গরমই কোল্ড ড্রিঙ্কসটা, ঠান্ডা না। গরম বলতে কি নর্মাল যেরকম বাইরে থাকে সেরকমই।
বুঝতে পারছি না গরম ঠান্ডা।
তো চলো খেয়ে নিই।
এই খেতে গিয়ে ওটা ফেলিস না আবার।
ক্যামেরা নিয়ে যাবি?
ক্যামেরাটা একজনের রাখতে দেবে।
গলাটা শেখ দি মাকে শিখিয়ে দে।
এখন যাবে ওই ঘরে দিতে। বললাম আমার মোবাইলটা নিয়ে যা একটু, কাকুগুলাকে দিয়ে আসবি না। তারপরেই চলে এলো গরম গরম কচুরি। এখানে খুব ভালো কচুরি করে মিষ্টির দোকানটায়। ছোলার ডাল আর মিষ্টি। টিফিনটা করে নিই। এই দেখো পরের দিন সকালবেলা বাড়ি চলে এসেছিলাম, টিফিনটা করে নিয়েই সন্ধ্যেকার। তারপরে আর আমি ভিডিও করিনি। তারপরে আবার এখন গাড়ি নিয়ে একটু রাস্তায় বেরিয়েছে, আর পাশের বাড়ির ছেলেটাও ওর ঘোড়া গাড়ি নিয়ে বেরিয়েছে। দুজনে মিলে এখন খেলা করছে। ও এখন ধাক্কা মারবে।
এটা ছোট হলেও প্রচণ্ড বদমাইশ, প্রচণ্ড দুষ্টু, দেখেই বুঝতে পারছো কতটা দুষ্টু। তো এখন গাড়ি নিয়ে এখন এইভাবে একটু খেলা করে নেবে, তারপরে স্নান টান করাবো। আর আজকে একটা মানে জিনিস আসার কথা আছে, দেখা যাক কি হয়, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, দেখা যাক, এখন জানি না কি হবে। অনেক রোদ, আমি তাই ছেলেকে বলছি চলে আয় বাবা, বিকালে খেলবি, এটা রোদে আর খেলতে হবে না, চলো। তোমাদের সঙ্গে অনেকদিন রান্না বান্না কিছু শেয়ার করে নিই। এখন রান্না হচ্ছে একটু মাংস, আর এদিকে আলু পটল করেছি রান্না, ডাঁটা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটু ঝোল করেছিলাম জলখাবারের জন্য। আর এই দেখো জায়গাটা পুরো ফাঁকা, কারণ চলেছে আসতে, যেটা বলেছিলাম আমি সোফা, একটা সোফা নেওয়া হয়েছে হঠাৎই ঠিক করে, হঠাৎ মানে একটা বসার জন্য ওখানে সোফা দরকার। ভেবেছিলাম অনেক দিন থেকেই, যখন বাড়ি ঘরদোর হয়েছিল, যেখানে এইটা রাখবো ওখানে এটা করব, তো সেই টাইমটা চলে এসেছে। তো সোফাটা আসলে এখানে করে সোফাটা অন্য কিছু ভেবেছিলাম করব, জিনিসটা তো ঢুকবে না, যেটাও দোকানে গিয়ে দেখেছিলাম যেটা হবে না এখানে, তো এই সোফাটাই এখানে ঢুকছে না, তো ওই সোফাটা তো আগে ঢুকতো। যাই হোক, তো অনেক মানে কষ্ট, সোফাটা অনেকবার এদিক ওদিক এদিক ওদিক করে চেষ্টা করে, যাই হোক এই যে দাদাটা চশমা পরে আছে, ওই দাদাটার জন্যই আলটিমেটলি সোফাটা মানে ঢোকানো হবে। কারণ হচ্ছে উনি বলেই গিয়েছিলেন, ওনাকে নিয়ে আসা হয়েছিল যে জিনিসটা মাপে হবে নাকি, দরজাটা তোমাদের একটু ছোটো, তো বলেছিল যেমন করে হোক সোফা আমি ঢোকাবোই, দরকার হলে সোফার পায়া আমি খুলে ঢোকানোর চেষ্টা করব। তো লাস্ট ফিনিশিং ভেবেই নিয়েছিলাম যে সোফাটা হয়তো আর এদিকে আর আসবে না, আবার আবার চলেই যাবে ও দোকানে, যে দোকান থেকে এসেছে। তো কোনো রকমে অনেক চেষ্টা করে হুজ্জতি সোফার কে কোনো রকমে টান টোন দিয়ে যাই হোক করে সোফাটা ঢোকানো হয়েছে, আলটিমেটলি সোফা ঢুকেছে। এখন এই যে পায়া লাগানো হচ্ছিলো, আর এই দেখো অ্যাডি ওপর থেকে নামলো, এসে আগে ছুটে এসে বসলো এখানে। এই যে আমরা বসে আছি, এখনও গোছানো হয়নি। আর এইসব কাপড় চোপড়গুলো যেগুলো দেখছো, এগুলো দিয়ে আমি একটা পাপোশা বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এই দেখো কাপড়ের, তোমরা দেখেছো হয়তো অনেকেই, আবার অনেকে না দেখেও থাকতে পারো, তো দেখে নাও। এই দেখো কেবলই আমি তৈরি করছি, এটা উল কাটার কাঁটা দিয়ে তৈরি হয়, তো এটা আমি কুরুশ দিয়ে করছি। আমি উল কাটা অত ভালো পারি না, আমি কুরুশটার ওই মানে সমস্ত কাজটা কুরুশেই হলে বেশি ভালো হয়, আমি কুরুশেই ভালো কাজটা পারি। তো যার কারণে কাটাতে আমার মাসি আমাকে শিখিয়ে দিয়ে গেছিলো, কাঁদির মাসি আমার, নাম হচ্ছে মঞ্জু, তো মঞ্জু মাসি আমাকে শিখিয়ে দিয়েছিল।
তো পারিনি, কাঁটাটা খুবই কঠিন হয়ে আছে, কাজটা গোল হতে চায় না। তো এটা হঠাৎ করে মাথায় এসেছিলো যে কুরুশ দিয়েই করব, তো তাই করছি। আর স্কুলটাও খুলে যাবে, তার মধ্যে এটাকে শেষ করার চেষ্টা করছি। আর এই দেখো কাপড়, এই কাপড় কেটে কেটে সরু করে করে ফিতে করে গিট বেঁধে বেঁধে এটা মানে করতে হয়। কাপড় দিয়ে হয়, মানে সিল্ক টাইপের, সুতিটা না, এটা তো লিওন কাপড়। তো এইভাবে গিট বেঁধে বেঁধে অনেকটা বড় উলের মতো একটা গোল করে নিতে হবে, দিয়ে একটা পুরো কাপড় লাগে হিসাবে। তো কাপড়ও দিয়ে, কাপড়ও লাগবে, কারণ এই কালারটা খুব ভালো ছিল করে এই কাপড়টা আমি কেটে করে নিলাম, নাহলে কাপড়ই লাগবে। এই দেখো কাপড়ের কালারটা খুব ভালো আছে, আমার আমি সেরকম পরিও নি। আর ছেলে বানাচ্ছে তোমার শোলার, শোলা দিয়ে করতে পারবে না, ওটা শোলার কাজটা আলাদা। কাগজ কেটে নিয়ে থার্মোকলের যে থালাগুলো হয় সেই থালা কেটে কেটে শোলাটা নিয়ে এইভাবে ও ডিজাইন করে মাথার মুটুকও হবে, গলার মালা করলে মালাও হবে। হ্যাঁ, তো দিদিকে বাবাকে তো বলে পাইনি, অন্য কাগজ এনে দিয়েছিল তোমার থালা, ভাত খাওয়ার যে থালাগুলো হয় কাগজে সেটা। তো যাই হোক মানাকে বলে বলে অনেক কষ্ট করে মানা জোগাড় করতে পেরেছে শোলার থালা। তো ওই শোলার থালা কেটে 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 কেটে, এখন তো শোলার থালাটা তো উঠে গেছে, এখন তো আর কেউ থার্মোকলের থালায় কেউ খায় না, বাটি পাওয়া যায়, তো বাটিতে হবে না, তো থালা যাই হোক করেও জোগাড় করেছে। তো সেই থালা কেটে কেটে এখন এই হচ্ছে ওর হাতের কাজ। তোমাদেরকে পুরো কাজটা দেখাবো, আমিও তোমাদেরকে দেখাবো। দেখো অনেকটা কাজ আমার এগিয়ে গেছে। পিঙ্ক কালারটা শেষ হয়ে গেছে, তো হলুদ আর একটা ছিল তোমার পাজুলা, তো সেটা কেটে নিয়েছি আর অনেকটা হয়ে গেছে। এটা একদিনেই মনে টাইম দিতে পারলে একদিনেই শেষ হয়ে যায়, এমন কোনো মানে ভয়ের কাজ না যে খুব একটা কঠিন তা না, খুব ইজি কাজ, কুরুশের কাজ, একবার করতে পারলে মানে ইজিলি হাত চলে। তো এটা শেষ করে আর একটা করবো ভাবছি, দিদিকে করে দিতে হবে একটা, ও আমাকেও বলেছে, আর না বললেও ওকে একটা করে দিতে হবে, তো সেটাও করে দিব। আর দেখো আমার ছেলের এই হাতের কাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আমার এই কাজটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি তার থেকে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে এই কাজকামগুলো সেরে নিই। ও বাবা একটু বলেছে একটু মানে ঘুরতে নিয়ে যাবে, তো যাব, তোমার দেখি কোথায় যাওয়া যায়, চলো।
চলে এসেছি গোরাবাজারে কুলার পিৎজার দোকানে। তো চিকেন সসেস নিয়ে নিয়েছি, এ দেখো খাচ্ছি। ভীষণ ভালো একটা খাবার, খুব টেস্টি, ভীষণ ভালো। আর কুলার পিৎজা বলেছি, ওটাও খেয়ে টেস্ট করব। তিন দিন ধরে ঘুরে গেছি আমরা এখানে, একদিন এক ঘন্টা ধরে ওয়েট করে করে এখানে ঘুরে গেছি আমরা, খাবারটা পাইনি, মানে আসেইনি, যার দোকান তিনি আসেইনি। যাই হোক, অবশেষে আজকে পাওয়া গেল। কুলার পিৎজাটা চলে আসলেই আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তোমরা খুব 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 ভালো থেকো, সব সময় সব সময় আনন্দে থেকো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, টাটা।